চ্যানেল। আজকে আমি পাটিগণিত দশমিকের ভাগের অঙ্কগুলো শেখাবো। তো আজকে নিয়ে এসেছি পার্ট নম্বর 15 ভিডিও। এর আগে পার্ট 14, 13 করেছি, তোমরা প্লে লিস্ট থেকে তোমরা দেখে নিও। তো চলো দশমিকের ভাগ কীভাবে করা যায়। প্রথমে যে অঙ্কটা রয়েছে সেটা দেখো, 0.24 গুণিত 1.8, নিচে রয়েছে 6 গুণিত 4 গুণিত 2। তো কীভাবে করা যায়, তো আগের ভিডিওতে দেখলে ক্লিয়ার বুঝতে পারবে যে দশমিক কীভাবে উঠিয়েছিলাম। তো দেখো প্রথমে একটা পর দশমিক, দশমিক যদি উঠে যায় এটা, তো নিচে আমি লিখবো একের পর, যেহেতু দশমিক পর একটা অক্ষর তার জন্য কী লিখবো আমি একটা শূন্য দেবো। আবার দেখো এখানে দশমিক পর 1 2 দুটো অক্ষর, তার জন্য কী দেবো আমি একের পর আবার দুটো শূন্য। ওকে, এবার আমি কি করব না, তো 24 গুণিত 18, নিচে রয়েছে 6 গুণিত 4 গুণিত 2 গুণিত একের পর তিনটে শূন্য। ওকে, এবার আমি কী করবো, কাটাকাটি করে নেবো। দেখো 4 6 24, 6 আর 6 কাটছে, 2 আর 18 দিয়ে কাটাকাটি দিয়ে দিয়ে তো 9 দুগুণ 18, তাহলে ওপরে আমি পাচ্ছি 9, নিচে দেখো 1 2 3, তো এটা দেখো 1 2 3টার পর দশমিক বসবে, তাহলে দুটো শূন্য নিব, তারপর দশমিক, তাহলে 1 2 3 তিনটে শূন্য, তার জন্য কি 1 2 3টের পর এখানে দশমিক বসবে। ওকে, তারপর দেখো নেক্সট অঙ্ক 0.36 0.12 আর নিচে রয়েছে 6 গুণিত 9 গুণিত 4। তো দশমিক যদি উঠিয়ে দিই, একের পর দুটো শূন্য, আবার এখানে দশমিক উঠিয়ে দিলে আবার একের পর দুটো শূন্য আমি পাবো। ওকে, তাহলে ওপরে আসছে 36 আর 12, নিচে 6 9 4 গুণিত একের পর চারটা শূন্য। ওকে, এবার এটাকে আমি কাটাকাটি করে নেব। তো দেখো 4 9 36, 4 হচ্ছে, 4 আর 4 কাটছে, দেখো 6 দুগুণ 12, তাহলে ওপরে আমার কত আসছে 2, নিচে একের পর 1 2 3 4টা শূন্য, তাহলে আমি এক্ষেত্রে কত পাবো 2, তাহলে বাকি তিনটে শূন্য দিতে হবে আমাকে। ওকে, তাহলে 0.0002। এরপর দেখো নেক্সট অঙ্ক 3 নম্বর, এই অঙ্কটার ক্ষেত্রে তাই দশমিক উঠে দিলে একটা একের পর একটা শূন্য পাবো, আর এখানেও তাই। ওকে, তাহলে আমি কত 36 54, নিচে পাই আমি 9 4, একের পর দুটো শূন্য। এরপর আমি দেখো এটা কি করছি, কাটাকাটি করে নাও, 4 9 36, তাহলে 4 4 আর 4 কাটছে, তাহলে দেখো উপরে 54, নিচে 100, তাহলে আমি কত আসছি 5 4 দশমিক, দুটো পর দশমিক যেহেতু দুটো শূন্য আছে। ওকে, এরপর দেখো নেক্সট অঙ্ক 2.7 3.2, তার আমি উঠিয়ে দিই 10, এখানে উঠিয়ে দিলে আবার 10 পাবো, তাহলে 27 32 আর নিচে 3 16, একের পর দুটো শূন্য। ওকে, কাটাকাটি করে নাও, দেখো 3 9 27 আর 16 দুগুণ 32, তাহলে 9 আর 2 গুণ করলে হবে 18, নিচে আসছে 100, তাহলে দুটো পর দশমিক। ওকে, 0.18। এরপর দেখো নেক্সট অঙ্ক 2.5 36 20, নিচে রয়েছে 5.6, 5 গুণিত 6 গুণিত 4, তো দশমিক উঠে দিলে নিচে 0। ওকে, তাহলে কত আসছে 25 36 20, নিচে দেখো 5 6 4 আর 10, 0 0 কাটো। এবার দেখো 5 5 25, দেখো 6 6 36, এটাকে 2 দিয়ে কাটলে 2 2 4, 3 2 6, এবার দেখো এই 2 কাটলো, তাহলে শুধুমাত্র 5 আর 3 পরে থাকে, তাহলে 5 আর 3, 3 5 কত 15, তাহলে উত্তর আমার কত আসছে। নেক্সট অঙ্ক 6 নম্বর, এখানে দশমিক উঠালে নিচে 10, এখানে দশমিক উঠলে নিচে 10, তাহলে আমার কত আসছে 24 54 32 6 9 4 2, আর এদিকে 100, কাটাকাটি করে নাও, 4 6 24 4, দেখো এই 4 এই 4 কাটছে, 6 9 54, 6। ওকে, 32কে 2 দিয়ে অর্ধেক করো, 16 দুগুণে 32। আর দেখো নিচে 100, উপরে 6 গুণিত 16, তাহলে 6 গুণিত 16, নিচে কত রয়েছে 100, 16কে 6 দিয়ে গুণ করো, 6 6 36, আর এদিকে 96, তাহলে কত আসছে আমার 96/100, দুটোর পর দশমিক, তাহলে 0.96। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ভিডিও দশমিকের ভাগ ধাপে ধাপে শেখার জন্য।